জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নেওয়া সত্ত্বেও ভোটের মাঠে থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। দলটি অভিযোগ করছে, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় এবং সব রাজনৈতিক দল সমান সুযোগ পাচ্ছে না। গেল রোববার সংবাদ সম্মেলনে এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, পরিস্থিতি অনুধাবনের পর নির্বাচনে অংশগ্রহণ পুনর্বিবেচনা করা হতে পারে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, যে কোনো সিদ্ধান্তের জন্য প্রস্তুত এনসিপি। দলীয় সূত্র জানাচ্ছে, বিএনপির কিছু প্রার্থীকে ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও বৈধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে এনসিপির প্রার্থীদের বিরুদ্ধে শোকজ করা হচ্ছে, যা তারা পক্ষপাত দুষ্ট বলে মনে করছেন। দলটি মনে করছে, এভাবে নির্বাচন হলে মাঠের সমান সুযোগ ও নিরপেক্ষতা হারাবে। এনসিপি নেতারা প্রধান উপদেষ্টাকে অভিযোগ করে জানান, নির্বাচন কমিশনের কার্যক্রম সংবিধান ও আইন অনুযায়ী নয় এবং এতে ভোটের সুষ্ঠু পরিবেশ ভাঙছে। এই অবস্থায় দল সকল বিকল্প বিবেচনা করবে। প্রয়োজনে তারা আইনি পথে নির্বাচনকালীন অনিয়মের বিরুদ্ধেও পদক্ষেপ নেবে। এনসিপি কেন্দ্রীয়ভাবে ক্রাউড ফান্ডিংও শুরু করেছে। এতে প্রার্থীরা স্বচ্ছভাবে নির্বাচনী ব্যয় পরিচালনা করতে পারবেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, প্রার্থীরা চাইলে দাতাদের কাছ থেকে সরাসরি অর্থ গ্রহণ করতে পারবেন।
জাতীয় নাগরিক পার্টির যেই প্রার্থীকে আপনার পছন্দ হয় অথবা জাতীয় নাগরিক পার্টিকে আপনারা ডোনেট করুন। অডিট রিপোর্টের মাধ্যমে এটা প্রকাশ করব এবং দেশবাসীর কাছে সেটা উন্মুক্ত থাকবে। বিরোধিতা কিংবা অন্যেরটা চোখে আঙুল দিয়ে দেখে দেয়া নয়, আমরা নিজেদের স্বচ্ছতা এবং জবাবদিহিতাটাও প্রমাণ করব একই সাথে। সাপোর্টটা আমরা মনে করি জনগণের থেকে আসবে এবং আমরা জনগণের জন্য কাজ করি।
নির্বাচনকে দেশের ভাগ্য পরিবর্তনের নির্বাচন হিসেবে উল্লেখ করে এনসিপি বলছে, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত না হলে ভোটে অংশগ্রহণ নিয়ে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। Tushar Islam, Jago News.
Coffee house, প্রতি চুমুকে আড্ডা জমে।